ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন মরবি তখন সে কাকি। ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।
এটা পরে তুমি কইবা, ঠিক আছে?
ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন মরবি তখন সে কাকি। ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।
মেরাজ, এরপর তুমি, তুমি তুমি তারপর তুমি, ঠিক আছে?
ক্ষণিকের হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও রে মন। সময়ের মূল্য যদি দিয়ে যাও নীরবতী, বইবে সুখের নদী চিরশান্তির সমীরণ। ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা, ঝেড়ে ফেল পঙ্কিলতা, ছুঁড়ে ফেল কাজ যথা, নরকের আগুন নিভায় অনুতাপের সিক্ত আখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন মরবি তখন সে কাকি। ওপারে যাওয়ার কালে দিয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী গিলিবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। থেকো বাঁচতে প্রাসাদে কিবা মন বলে যাতে, মৃত্যু দূতের ফাঁদে মরবি না রে হায়। মরতে হবে যখন শহীদি চাইরে মরণ, মরতে হবে যখন শহীদি চাইরে মরণ, হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত পাখি। ও আমার পরাণ পাখি, বেশি দিন নাই রে বাকি, আজরাইল আসবে যখন মরবি তখন সে কাকি। ওপারে যাওয়ার কালে গিয়ে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।